বৈচিত্র্যময় উদ্ভিদের সাথে বিচিত্র প্রাণীকুল মিলিয়ে গ্যাংটক হয়ে উঠেছে প্রকৃতিপ্রেমীদের কাছে স্বর্গরাজ্য। এই গ্যাংটক এবং আশেপাশের পুরোটা অঞ্চলই সুবিশাল ও দৃষ্টিনন্দন পাহাড়ে ঘেরা। রডোডেন্ড্রন অর্কিডের ন্যায় ফুল, সাথে লাল পান্ডা, এর পাশাপাশি লাল রঙিন পাখির সমারোহ, এগুলোই হলো গ্যাংটকের অন্যতম প্রধান আকর্ষণ। তো গ্যাংটক পর্বের আমাদের আজকের আয়োজন হলো গ্যাংটক প্লান্ট কনজারভেটরিকে কেন্দ্র করে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? young experts নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সো আমরা এখন অবস্থান করছি Sikkim এর সেই গ্যাংটকে। অনিন্দ্য সুন্দর এই স্থানটিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই স্থানটির নাম হলো, আমরা সংক্ষেপে বাংলায় উদ্ভিদ উদ্যান বলতে পারি। এখানে দুইটা দেখুন বড় বড় পাথর আছে। এই পাথর দুটোতে আমরা এখনই ওঠার চেষ্টা করব। এটা অনেক উঁচু, নিচে থেকে মেবি 1000 ফিট উঁচু হতে পারে। সো আমাদের সাথে থাকুন আর আমাদের বর্তমান এভারেস্ট জয়ের মিশনটা দেখতে থাকুন।
বিশাল সাইজের খাড়া পাথরগুলো বেয়ে উপরে ওঠাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও Adventure প্রেমী মানুষগুলো পাথর বেয়ে উপরে উঠে যায় নিমেষেই। তবে যাদের হাইট সিকনেস আছে তারা অবশ্যই এইসব উচ্চতায় উঠবেন না, কারণ তাদের জন্য এসব পাথরের পাহাড়গুলো বেয়ে উপরে ওঠা বেশ ঝুঁকিপূর্ণ। যে কোনো মুহূর্তে এইসব উচ্চতায় উঠলে তাদের মাথা একটু ঘোরা ঘোরা ভাব হতে পারে। তো বন্ধুরা, গ্যাংটকের Sightseeing এর মধ্যে এই প্লান্ট কনজারভেটরিটি বেশ জনপ্রিয়। এই কনজারভেটরির সামনেই পেয়ে যাবেন সুবিন্যস্ত কার পার্কিং এর ব্যবস্থা। তাই এখানে এসে আপনার ব্যক্তিগত পরিবহনের পার্কিং নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণই নেই। প্রধান ফটক পেরুলেই বাম পাশের কর্নারে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। জনপ্রতি মাত্র 20 রুপির বিনিময়ে ঘুরে দেখতে পারেন উদ্ভিদের বিশাল এই সংগ্রহশালা। গ্যাংটকের এই প্লান্ট কনজারভেটরি এমন একটি জায়গা যা আপনাকে এই অঞ্চলে জন্মানো বিভিন্ন গাছপালাগুলির একটি আভাস দিবে। উদ্ভিদের অন্তহীন তালিকা সহ এই জায়গাটি গাছপালার জাদুঘর বললেও কোনো অংশে ভুল হবে না। বিশাল এই উদ্যানটি সাজানো হয়েছে সুনিপুণ কারিগরের প্ল্যান অনুযায়ী। উঁচু নিচু পাহাড়ের চূড়ায় খুঁজে পাবেন চেনা অচেনা হাজারো উদ্ভিদের সমাহার।
গাছ, ফুল ও পাখপাখালির অনন্য মিতালি এখানে এসেই উপলব্ধি করতে পারবেন। আঁকাবাঁকা রাস্তা দিয়ে এগিয়ে যেতে যেতেই আপনি পরিচিত হতে পারেন স্থানীয় সব উদ্ভিদদের সাথে, সেই সাথে জানতে পারবেন উদ্ভিদগুলোর বৈজ্ঞানিক নামও। এই প্লান্ট কনজারভেটরির ভেতরে তৈরি করা রাস্তাগুলো কখনো উঁচুতে চলে গেছে, আবার কখনো নেমে গেছে নিচের দিকে। আসলে দর্শনার্থীদের সুবিধার্থেই এই সুপরিকল্পিত নকশা। উঁচুর দিকে আরও কিছুক্ষণ এগিয়ে গেলে পেয়ে যাবেন বিশাল এক কাচের গ্রিন হাউস। গ্রিন হাউসের সামনেই বিভিন্ন শ্রেণীর গোলাপ গাছের কালেকশন দেখতে পাবেন। আবার গ্রিন হাউসের প্রধান ফটকেই দেখতে পাবেন প্লান্ট কনজারভেটরির ইউনিক কালেকশনের বিশাল এক তালিকা। তো চলুন গ্রিন হাউসের ভেতরের পরিবেশটিও উপলব্ধি করে আসি। সম্পূর্ণভাবে কাচে ঘেরা গ্রিন হাউসটি সাজানো গোছানো পরিপাটি একটি পরিবেশ উপহার দিয়েছে। দেখতে পাবেন আর্টিফিশিয়াল ওয়াটারফল এবং পেয়ে যাবেন কমপ্লিট ইকোসিস্টেমের একটি ধারণা।
গ্রিন হাউস থেকে বের হয়ে আমরা এগিয়ে গেলাম পাহাড়ের আরও চূড়ায়। চলতি পথে বিভিন্ন উদ্ভিদের সাথে পরিচয় পর্ব কিন্তু থেমে নেই। একসময় আঁকাবাঁকা এসব রাস্তাগুলো হঠাৎই থেমে গেল। চোখ তুলতেই দেখতে পেলাম দানবীয় এক পাহাড়কে। উঁচু পাহাড়ের টিলা থেকে পানির ঝর্ণা নেমে আসছে কুলকুল শব্দে।
অসাম একটা অনুভূতি বন্ধুরা, দেখুন ওয়াটারফল হাতে এসে পড়তেছে, একটা অসাম অভিজ্ঞতা।
আপাতত এখানকার ওয়াটারফলটি অনেকাংশেই শুকনা হলেও বর্ষার মৌসুমে এখানেই ভরপুর ঝর্ণার পানি নেমে আসে।
পার্কে দৌড় প্রতিযোগিতা চলতেছে, জগিং জগিং যারে বলে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে আবারও আমি আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।